নমস্কার, আমি সঞ্জীব, আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা শুরু করার আগে একটা জিনিস বলে দিই, আমি নর্মালভাবেই ছাদ বাগান করি। ছাদ বাগান একদম নর্মালভাবে করি, এই কারণে আমি যেটুখানি আমার গাছে সমস্যা দেখি সেগুলো আমি নার্সারিতে গিয়ে জিজ্ঞাসা করি, তারা আমাদের আমাকে যেই সলিউশনটা দেয় সেই সলিউশনটা আমি গাছের ওপর অ্যাপ্লাই করি এবং অ্যাপ্লাই করে যেটা আমি উপকার পাই সেইটা নিয়েই আপনাদের সামনে কিন্তু ভিডিওটা করি। খুব বেশি অভিজ্ঞতা আমার গাছ সম্বন্ধে সেরকম একটা নেই। আমি যেইটুখানি শিখেছি নার্সারিতে গিয়ে, নার্সারিতে দেখে কিভাবে তারা করছে বা কিভাবে তারা সমস্যাটাকে সমাধান করে দিচ্ছে, সেইটাই আমি উপকার পেয়ে আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে আসি। তার জন্য প্রত্যেক কটা ভিডিওই আমার একটু হয়তো লেন্দি হয়, কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখানোর সেটা চেষ্টা করি। আজকে যেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আমি এসেছি, পদ্ম গাছের গামলার মাটি তৈরি করা। আমাকে এর আগে অনেকেই জিজ্ঞাসা করেছে ডেকে যে আমরা তো অনেক দিন ধরেই ছাদে পদ্ম গাছ লাগিয়েছি, পদ্ম গাছে ফুল হয় না, পদ্ম গাছের মতন পদ্ম গাছ পড়ে থাকে, কোনো ফুল আসে না, তো কিভাবে কি করলে ভালো হয়, কি করতে হবে, এইগুলো তারা আমাকে জিজ্ঞাসা করেছে। তার জন্যই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, যাতে তারাও দেখে যে আমি কিভাবে পদ্ম গাছের পরিচর্যা বা পদ্ম গাছটা আমি বসাই, সেই জন্যই আজকের এই ভিডিও করা। আর একটা জিনিস আপনাদেরকে অনুরোধ করব, ভিডিও অনেকেই দেখেন, আমার ভিডিও ভিউ আসে, কিন্তু আপনারা লাইক দেন না। অতি অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, লাইক করবেন এবং একটা শেয়ার করে দেবেন, এটা আপনার কাছে আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা ভিডিওটা যত শেয়ার করবেন তত আরও লোকের কাছে পৌঁছাবে, এবং আপনারা লাইক করলে আমার নেক্সট যেসব ভিডিওগুলো আপলোড করব আমি, সেগুলো আমার মোটিভেশনটা বাড়বে। তো এর জন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখবেন, শেষ অবধি দেখবেন, কারণ প্রত্যেক কটা এর আগে আমি দেখিয়েছি পদ্ম গাছের পুরনো পদ্ম গাছ কিভাবে গামলা থেকে তুলে আপনারা আবার নতুন করে বসাবেন, সেই বা বসানোর আগে কিভাবে পদ্ম গাছগুলোকে ভাল্বগুলোকে রাখতে হবে, সেগুলো এর আগের ভিডিওতে আমি আপলোড করেছি। আজকে বসানোর আগে মাটিটা কিভাবে আপনারা রেডি করে নেবেন গামলায়, তারপরে পদ্ম টিউবার হোক রানার হোক আপনারা যে গামলায় বসাবেন তারপরে, এর জন্য প্রত্যেক কটা ভিডিও আপনারা ফলো করে রাখবেন এবং প্রত্যেক কটা ভিডিও পরপর আপনারা তাহলে দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে কিভাবে কি হচ্ছে। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে দেখুন পদ্মের টিউবারগুলো আমি ওই যে তুলেছিলাম, আপনাদের এর আগে ভিডিও শেয়ার করেছিলাম, এই টিউবারগুলো এই দেখুন এই আমি ভিজিয়ে রেখেছি। নর্মাল প্লেন জলে আপনারা এরকমভাবে টিউবারটা রেখে দেবেন দশ থেকে পনেরো দিনের জন্য। যখন এরকম পাতা বেরোনো শুরু হবে দেখবেন, এই যে নতুন করে দেখুন, এই যে সামনে এসে দেখাও, এই যে দেখুন, একটু জুম করে দেখো সামনে থেকে, এই যে সাদা সাদা শিকড় বেরোনো চালু হয়ে গেছে। এই সাদা সাদা শিকড় বেরোনো চালু হওয়া মানেই এই টিউবারগুলো বসানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এই সাদা সাদা শিকড় যখনই বেরোবে তখনই আমরা এই টিউবারগুলোকে বসিয়ে দেবো। আর এই টিউবারগুলো আপনারা যখন জলে, যে কোনো জলে ভাসিয়ে রাখবেন তখন চেষ্টা করবেন ছাওয়া জায়গায় রাখতে। ছাওয়া পদ্ম বসানোর পরে কিন্তু রোদ চায়, আর পদ্ম বসানোর আগে যখন আমরা টিউবারগুলো জলে ভাসিয়ে রাখবো তখন একটু ছাওয়া জায়গায় রাখলে ভালো হবে। আমরা এটা জানি যে শিকড় কিন্তু অন্ধকারে ভালো হয়, গাছ যেরকম আলোতে ভালো হয় শিকড় সেরকম অন্ধকারে ভালো হয়, কারণ শিকড় চলে যায় মাটির নিচে, ওখানে ছাওয়া অন্ধকারই পায়। সেই জন্য এটাকে একটু ছাওয়া জায়গায় রাখবেন, কারণ শিকড় বেরোচ্ছে তো নতুন নতুন, সেগুলো যাতে ভালো হয়, রোদে নষ্ট না হয়ে যায়, তার জন্য একটু ছাওয়া জায়গায় এইভাবে রাখবেন। দেখুন এই যে আমি বড় গাছ, এই যে দেখা, দেখুন এই যে বড় গাছটার নিচে আমি এখানে ছাওয়া পড়ে, এই ছাওয়া জায়গাটায় আমি এই যে টিউবারগুলোকে ভিজিয়ে রেখেছি। এটা যখন আমি প্রতিস্থাপন করবো তখন আবার ভিডিও করে দেবো কীভাবে কি। আজকে প্রথমেই এরকম একটা গামলা নিয়ে নিয়েছি আমি, এটা মোটামুটি বারো ইঞ্চির একটা গামলা। তো এরকম একটা আমি গামলা নিয়ে নিয়েছি। এই গামলাতে আমি কি কি দেব সেটা আপনাদের দেখাচ্ছি। ফার্স্টেই যেটা দেব সেটা হচ্ছে এই যে গোবর সার। যে কোনো এক বছরের পুরনো গোবর সার আপনারা দেবেন। গোবর সার দিতে পারেন, যার কাছে গোবর সার আছে গোবর সার, যার কাছে ভার্মি কম্পোস্ট আছে ভার্মি কম্পোস্ট, দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। আর একটু সামনে নিয়ে এসো, নিয়ে এসে দেখাও যে কতটা মাপ আমি দিচ্ছি, একটু সামনে এসে, তাহলে ওনারাও বা বুঝতে পারবে যে কিরকম কি। এই গামলাটাকে ইসে করে দেখাও। এই যে গোবর সারটা আমি দিচ্ছি দেখুন গামলায়, একটু সামনে নিয়ে এসে দেখাও তাহলে বুঝতে পারবে। এই যে গোবর সারটা আমি দিলাম, গোবর সার বা ভার্মি কম্পোস্ট যেটাই আপনারা দেবেন একদম ভর্তি করে উঁচু করে দেবেন না, মোটামুটি একটা লেয়ার করবেন যেটা এই রকম এক কর মতন হবে। এর বেশি কিন্তু আপনারা গোবর সার বা ভার্মি কম্পোস্ট যেটাই দেন দেবেন না, এইরকম এক কর, জাস্ট এরকম আঙুল দিলে একটা এক কর ঢুকবে সেরকম গোবর সার কিন্তু বা ভার্মি কম্পোস্ট আপনারা দেবেন। যেই মাপটা দেখাচ্ছি সেই মাপেই আপনারা করবেন, তার থেকে বেশি দিতে যাবেন না। দিতে গেলে কি হবে, আপনাদের পদ্ম গাছ বড় হয়ে যাবে, প্রচুর পাতা হবে, কিন্তু ফুল আসতে চাইবে না। সেই জন্য সেই দিকটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এই যে দেখুন এইভাবে আপনারা দেবেন, জাস্ট এরকম এক কর আপনার মতন যাতে মাটি গোবর সার থাকে। তারপরে খুব সামান্য পরিমাণ খুব সামান্য পরিমাণ এই যে নিমখোল, এই যে নিমখোল দেখুন, খুব সামান্য পরিমাণ, এক এক চামচ থেকে দেড় চামচ, তার বেশি দেওয়ার দরকার নেই। এই যে নিমখোল, যাতে কোনো ফাঙ্গাল অ্যাটাক ফ্যাটাক না হয়, এই নিমখোলটা এই যে এইভাবে একটু সামনে নিয়ে এসে ভেতরটা দেবেন, এই যে ছড়িয়ে ছড়িয়ে দেবেন।
দেখি দেখাচ্ছি।
তারপরে আপনারা যেটা দেবেন সেটা হচ্ছে বোন ডাস্ট। বেশি দেবেন না কোনোটাই মাপে, একদম পরিমাপ অনুযায়ী মাপ দেবেন। এই যে বোন ডাস্ট, একদম সামান্য পরিমাণ এই বোন ডাস্ট আমি এই যে ছড়িয়ে দেবো। তারপরে দেবো সিঙ্গেল সুপার ফসফেট, খুব সামান্য পরিমাণ এই যে সিঙ্গেল সুপার ফসফেট, এটা আমরা এই যে ভালো করে এই মাটিটায় ছড়িয়ে দেবো। তারপরে দেবো হচ্ছে শিংকুচি, এই শিংকুচিও খুব সামান্য পরিমাণ দেবো, এই যে এটাও ভালো করে আমি ছড়িয়ে দেবো। দেওয়ার পরে এটা হচ্ছে সিউইড, এটা হচ্ছে সিউইড, এটাও দেবেন, খুব সামান্য পরিমাণ দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। এই যে এই সিউইড আমি ভালো করে এটাতে ছড়িয়ে দেবো। তার সাথে সামান্য পরিমাণ দেব হিউমিক অ্যাসিড। দেখুন এই সামান্য পরিমাণ এই যে হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিডটা আমি ছড়িয়ে দেবো। তার সাথে একটুখানি, একটু সামান্য পরিমাণ আমি দেব হচ্ছে সাপ ফাঙ্গিসাইড। এই যে ফাঙ্গিসাইড, তো আপনারা সাপ দিতে পারেন বা যে কোনো ফাঙ্গিসাইড এটার মধ্যে একটু দিয়ে নেবেন, এই যে এটাকে দিয়ে নেবেন। তারপরে এর ওপরে ঠিক প্লেন মাটি, এই যে প্লেন মাটি, পদ্ম গাছ যখনই করবেন আপনারা চেষ্টা করবেন যখন নতুন করে রিপোর্ট করবেন আপনারা যেই পদ্ম গাছটা পুরনো পদ্ম গাছ পুরনো পাকে যে ছিল সেই পাক মাটিতেও আপনারা আবার নতুন করে বসাতে পারেন। আর সব থেকে ভালো হয় জমির মাটি, যেটাতে কোনো সার থাকে না, একদম প্লেন মাটি, সেই রকম প্লেন মাটিতে আপনারা পদ্ম গাছটা করবেন। একদম প্লেন মাটিতে পদ্ম গাছ করবেন, পদ্ম গাছ ভালো হবে, তাতে যাতে কোনো রকম খাবার না থাকে, একদম জমির থেকে প্লেন যে সার ছাড়া মাটি, সেই মাটি আপনারা ব্যবহার করবেন। এই যে সার ছাড়া মাটি, এই যে এইভাবে আমি ছড়িয়ে দেবো।
দানা দানা থাকলেও অসুবিধা নেই, সেটা আপনারা দিয়ে দেবেন। পরে যখন এটার মধ্যে আপনারা জল দেবেন সেগুলো নরম হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এর থেকেও বড় বড় যদি দানা থাকে অসুবিধা নেই। সিক্সটি পার্সেন্ট আমি এই মাটি দিয়ে ভর্তি করে নেবো। ছোট ছোট ইট টিট থাকলে সেগুলো দেখে নেবেন, সেগুলো ফেলে দেবেন। চোখে পড়লে সেগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যন্ত ভর্তি করে নিলাম। এই ভর্তি করার পরে আমি এর মধ্যে এবার এই জলটা খুব সাবধানের সাথে দিতে হবে, আস্তে করে দেবেন যাতে কোনোভাবেই নিচে যেইগুলো আমরা দিয়েছি সেই ইসে ওপরে না উঠে আসে। তার জন্য খুব সাবধানের সাথে জলটা আপনারা দেবেন এই গামলায়, ওগুলো যাতে নিচেই চাপান হিসেবে থেকে যায়, ঠিক আছে? এই এরকম হাতে রেখে আপনারা জলটা আস্তে করে দেবেন, দেখবেন জল হু করে টেনে নিচ্ছে নিচে। সামনে থেকে দেখাও তাহলে বুঝতে পারবেন। সাবধানের সাথে আলতো করে জলটা গামলায় দিয়ে দেবে। দেখো জল টানছে, হু করে দেখো জল টানছে, ব্যাস। এইভাবে জলটা দিয়ে এই গামলাটা এবার আমি মোটামুটি তিন চার দিনের জন্য রেখে দেবো, এইভাবেই থাকবে। এর ফলে কি হবে, আমরা দুদিন তিন দিন পর এর মধ্যে টিউবারটা বসাবো। এই কারণে বসাবো কারণ যে কোনো সার বা যে কোনো আমরা রাসায়নিক জিনিস আমরা এর মধ্যে ব্যবহার করে থাকি, সেইটা যখন আপনি জল দেবেন সেটা ডিকম্পোজ হতে শুরু করবে, তখন তার একটা নিজস্ব তাপ উৎপাদন হবে। সেই তাপ উৎপাদন হওয়ার ফলে এটা গরম হবে, টিউবারটার ক্ষতি হয়ে যেতে পারে। তার জন্য এটাকে আমি পচানোর জন্য রেখে দেবো।
তিন চার দিন পাঁচ দিন যেরকম হয় আপনারা রাখবেন, অসুবিধা নেই, বেশি থাকলেও অসুবিধা নেই। রেখে এটাকে পচিয়ে এর যে গ্যাস, দেখবেন অনেক সময় রাসায়নিক সারে বিভিন্ন রকম গ্যাস হয়, সেই গ্যাসগুলো বেরিয়ে যাবে দু তিন দিনের মধ্যে। আর যে গরম ব্যাপারটা সেটাও আস্তে আস্তে কেটে যাবে। যখন এটা নর্মাল হবে তিন চার দিন পর আমি এটাতে টিউবারটা বসাবো। সেই টিউবারটা যখন বসাবো তখনও আপনাদের এই ভিডিও করে দেখাবো যে কিভাবে টিউবারটা আমি বসাচ্ছি। তো আজকের জন্য একটুখানি ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই আপনারা কিন্তু একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কোনো সমস্যা যদি হয়ে থাকে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন, তাতে আমি আপনাদের কমেন্টের উত্তর দেব কিভাবে কি করতে হবে। আর কোনো কিছু যদি আপনাদের জানার থাকে সেটাও যদি আমার জানা থাকে তাহলে আমি নিশ্চয়ই ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার।